তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হইলো যে ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি। তো ইসলামের প্রথম খলিফা এবং তৃতীয় খলিফাটা বলে দিয়েছি, আজকে বলে দিব ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি। তো উত্তরটা কিন্তু নিচেই রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল অল ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু ইসলামের দ্বিতীয় খলিফার নামটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু ইসলামের দ্বিতীয় খলিফা নাম কি সেটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে শুধু ইসলামের দ্বিতীয় খলিফা কে বা তার নামটা কি সেটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল উপর ভিডিও দেখে লাইক করে দেবে। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদার টিক চিহ্নগুলো দেখতে পাবো, এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও তাহলে টিক চিহ্ন দেখার জন্য, টিক চিহ্নের উত্তরগুলো দেখার জন্য দ্বিতীয়বার সার্চ করবে, যে আদার টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি সেটা আজকে বলে দেবো। এবং প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর, টিক্সির সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখে নিতে পারো। যে আদায় সৃজনশীলগুলো যে সৃজনশীল দেখে যাবো ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা পেয়ে যাবে। বিশেষ করে এই সৃজনশীলের উত্তরগুলো সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো ইসলামের দ্বিতীয় খলিফার নামটা কি সেটা দেখে নাও। তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তো এটাই ছিল ইসলামের দ্বিতীয় খলিফা কে। তো এখান থেকে তোমরা দেখে শিখে নিতে পারো। তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। ইসলামের দ্বিতীয় খলিফার নাম হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল কল করবে, ভিডিও দেখতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু বলে দিলাম ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি। তো আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।